হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম আমাদের সেপ্টেম্বর ইনটেকের প্রি ডিপার্চার ডিসকাশনে। চলুন আমাদের আরেকজন কৃতি শিক্ষার্থীর সাথে কথা বলি এবং জেনে নিই তার সম্পর্কে। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ফুল নামটা বলবেন এবং আপনি কোন ইউনিভার্সিটি চান্স পেয়েছেন এবং মেজরটা কি ছিল?
আমার নাম ইসমাইল বিন আনোয়ার, আমার university Hangzhou Dianzi University and my major is computer science and technology.
আচ্ছা, আমাদের প্রি ডিপার্চার ডিসকাশন প্রোগ্রামে এসে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, অবভিয়াসলি খুব ভালো, ডেকোরেশন খুব ভালো এবং সব ফ্রেন্ডরা এসছে, এনজয়।
Thank you. আচ্ছা, আমাদের এই WWC টিমের সাথে কাজ করে আপনার অনুভূতিটা জানাবেন।
হ্যাঁ অবশ্যই, আমি আমার ফিউচারের জন্য খুব বেশি হেল্পফুল হয়েছে এবং ভাইয়ারা খুব হেল্পফুল ছিল, যখন যা দরকার হয়েছে ভাইয়ারা খুব হেল্প করছে। Please, thank you.
Thank you so much. তো আপনি কাউকে WWC কে কি রিকমেন্ড করবেন বা কোনো সাজেশন দিতে চাচ্ছেন কিনা?
হ্যাঁ অবভিয়াসলি, আমার ছোটো ভাই আছে, আমি ওকে চায়নাতে পড়াতে চাই, তো আমি WWC-র মাধ্যমে ভাইয়াকে আমার নিব অ্যান্ড আমি সবাইকে রেকমেন্ড করি, অবভিয়াসলি ভালো।
ওকে ভাইয়া, thank you so much. আপনাকে বেস্ট অফ লাক এবং আপনি আমাদের জন্য অনেক দোয়া করবেন।